আসসালামু আলাইকুম। আশা করি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। অনেকদিন পর অনেকদিন পর আবারও সুযোগ হয়েছে আপনাদের সাথে জয়েন করার জন্য। <clears throat> দুঃখিত, আশা করি আপনারা আমাকে ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন। যদি শুনে থাকেন তাহলে দয়া করে এখানে অবশ্যই আমাকে বলবেন যে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন কিনা। ওয়ালাইকুম আসসালাম। যারা জয়েন করেছেন অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর সবার সাথে সুযোগ হয়েছে আর একটু সময় স্পেন্ড করার এখানে। আসলে আমার এখানে বেশ কয়েকটা এক্সাম নিয়ে আমি খুবই ব্যস্ত আছি। Okay fine. একজন এখানে অলরেডি বলেছেন যে আমাকে শুনতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ। অনেক ধন্যবাদ। তো আমি বেশ কয়েকটা এক্সাম নিয়ে ব্যস্ত আছি। এছাড়াও এখানে আসলে ভিসা রিলেটেড কিছু ইস্যু নিয়ে আমি ব্যস্ত আছি। সেই জন্য আসলে ভিডিও তৈরি করা পসিবল হচ্ছে না। বাট আলহামদুলিল্লাহ হোপফুলি যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে অক্টোবর বা নভেম্বরের শেষের দিকে সবকিছু সর্ট আউট হয়ে যাবে। অ্যান্ড then আবারও ব্যাক করার সুযোগ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি হুকুম করেন। তো আমি বেশ কয়েক মাস হয়ে গেছে এরকম এত লম্বা গ্যাপ হয়তো কখনোই হয়নি ভিডিও তৈরির জন্য। বাট এবার আসলে আমি বাধ্য হয়েই অনেকটা করতে হচ্ছে। যেহেতু আমার এখানে এক্সামটা আসলে খুবই ইম্পোর্টেন্ট একটা এক্সাম সামনে রয়েছে এবং এখানে ভিসা রিলেটেডও কিছু ইস্যু রয়েছে যেগুলো সর্ট আউট করতে হচ্ছে আমাকে। তো অনেক ধন্যবাদ এখানে যারা জয়েন করেছেন। আপনাদেরকে জাস্ট এই আপডেটটা জানানোর জন্য যে আপনারা যারা ওয়েট করছেন ভিডিওর জন্য, আমি জানি ন্যাচারাল। আমিও চেষ্টা করি সবসময় কাজ করার জন্য আপনাদের কে নতুন কিছু উপহার দেওয়ার জন্য। বাট আনফরচুনেটলি যেটা হচ্ছে যে এই মুহূর্তে যেমনটা বলেছি আমার কয়েকটা ইম্পর্টেন্ট এক্সাম রয়েছে যেগুলোর জন্য প্রস্তুতি নিতে হচ্ছে এবং সেই সাথে ফ্যামিলি রিলেটেড কিছু ইস্যু এবং এখানে এছাড়া ভিসা রিলেটেড কিছু ইস্যু রয়েছে যেগুলো নিয়ে আমি আসলে টাইম স্পেন্ড করছি, যার কারণে চাইলেও সম্ভব হচ্ছে না আসলে আপনাদের জন্য নতুন কোনো কিছু করার। তো সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি এখানে ১-২ মিনিট সময় নিব, যারা জয়েন করতে যাচ্ছেন তাদের এইখানে করার সুযোগ দিব। আর এই লাইভ সেশনটি মূলত আসলে এটা ফান লাইভ সেশন ছিল। তো যারা অলরেডি আমার সাথে, আমি বাংলাদেশে গিয়েছিলাম গত বছর, এই বছরও গিয়েছি। তো যারা আমার সাথে বিভিন্ন জায়গায় চিটাগং বলেন, রাজশাহী বা সিলেট বা ঢাকায় যারা আমার সাথে খেলাধুলা করেছেন, তো তাদের জন্য একটা জাস্ট একটা ফান আমি একটা ইভেন্ট করেছিলাম যে আপনারা যারা আমার সাথে খেলাধুলা করেছেন তারা ছবি তুলে দিতে পারেন জাস্ট মেমোরি শেয়ার করার জন্য, এবং সেইখান থেকে একজনকে খুঁজে নেব, ভাগ্যবান একজনকে। তো সেই ভাগ্যবান একজনকে আমি পুরস্কার দিব। তো আমি যেহেতু ফিনল্যান্ডে রয়েছি এই মুহূর্তে, বাংলাদেশে থাকলে বেটার হতো, সামনাসামনি কিছু গিফট করতে পারতাম। তো যেহেতু ফিনল্যান্ডে রয়েছি সেক্ষেত্রে আমি ডিসাইড করেছি, এখানে ফিনল্যান্ডেরও অনেকেই আমার সাথে খেলাধুলা করেছেন, তো তারাও ছবি তুলে এখানে শেয়ার করেছেন। তো সেক্ষেত্রে আমি যেটা করব যে বাংলাদেশের টাকায় ৫,০০০ টাকা আমি পুরস্কার হিসেবে দিব ইনশাআল্লাহ। যে এখানে যে উইনার হবেন তাকে, তো সে তার ইচ্ছামতো গিফট কিনে নিয়ে আমার সাথে অবশ্যই শেয়ার করবে, যাতে করে আমি দেখে খুশি হই। তো অনেক ধন্যবাদ এখানে যারা জয়েন করেছেন, দিনাজপুর, বিদেশে বিভিন্ন জায়গা থেকে এখানে জয়েন করেছেন, সবাইকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। অনেকদিন হয়ে গেছে, আমি জানি যে আপনাদের জন্য কাজ করতে পারছি না এবং সেই জন্য আমি নিজেও দুঃখিত। কিন্তু আমার যেহেতু এক্সাম এবং বলেছি ভিসা রিলেটেড কিছু ইস্যু প্লাস ফ্যামিলি রিলেটেড কিছু ইস্যু নিয়ে আমাকে কাজ করতে হয়েছে, সেই জন্য আমি আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি চাইলেও পারছি না। বাট আমার অ্যাটলিস্ট টার্গেট ছিল যে ৪,০০০ ভিডিও তৈরি করা, সেটা আমি এখনও স্টিল টার্গেটে রয়েছে। সোফার হয়তো বা ধরে নিলাম ২,৫০০-র মতো হয়েছে। সো সেক্ষেত্রে স্টিল প্রায় ১,৫০০-এর মতো ভিডিও তৈরি করার কাজ এখনো বাকি। তো আমার ইচ্ছা হচ্ছে যে আমি যে কাজগুলো করব, এআই রিলেটেড কিছু কাজ করব, ডেটা সায়েন্স রিলেটেড কিছু কাজ করব, এখানে মেশিন লার্নিং এরকম কেউ কয়েকটা বিষয় নিয়ে কাজ করার ইচ্ছা রয়েছে। এবং সেই সাথে আপনাদের ওয়েব ডেভেলপমেন্ট যেটা শুরু করে দিয়েছিলাম, প্লাস প্রায় অর্ধেক পথে এসে আমি সেটাতে আটকা পড়ে যাই। এবং আমি ইউডেমিতে আপনার জন্য বেশ কয়েকটা কোর্সের ব্যবস্থা করেছিলাম যাতে করে আপনারা ফ্রিতে কিছু সার্টিফিকেট পেতে পারেন। তো আমার মনে হয় ৩টা কোর্স করেছিলাম, সেখানে HTML CSS related একটি ছিল, GitHub related একটি এবং VS Code এর শর্টকাট রিলেটেড একটি। তো আমি যে কাজটা করব, JavaScript এবং React এরও ২টা কোর্স সেখানে আপলোড করার চেষ্টা করব যাতে করে আপনার ফ্রি সার্টিফিকেশনটা নিতে পারেন। তো ইনশাআল্লাহ সেই ব্যবস্থাটা আমি করব। তো চলুন মেইন কাজে চলে যাই, যেখানে আমি বলেছিলাম যে আসলে আমি যে কাজটা করব, একজন উইনারকে খুঁজে নেব। তো সেই উইনারকে খুঁজে নেওয়ার কাজটা করে নেই খুব তাড়াতাড়ি। আসলে আমার ৫টার দিকে একটি ক্লাস রয়েছে যেখানে আমাকে ক্লাস করতে হবে, আমার এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছি। তো সেই সারপ্রাইজটা না হয় পরেই দিব, আপাতত চলুন ভেরি কুইকলি খুঁজে নেই উইনারকে। Okay, so just a moment, একটু সময় নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এআই তো ডেভেলপারদের জন্য অলরেডি একটা সমস্যা। আসলে আমি বলবো যারা এন্ট্রি লেভেল ডেভেলপার, বাট ওই যেমনটা ছিল আপনারা যদি বিগিনার ফ্রেন্ডলি যে কাজগুলো করেন সেগুলো আসলে এআই দ্বারা রিপ্লেস করা হয়ে যাচ্ছে। বাট ডিসিশন মেকিং বা আপার লেভেলের কাজগুলো স্টিল আমরা কিন্তু এখনো মানুষের প্রয়োজন আছে, এবং যেটা সেই জন্য জবের বিগিনার লেভেলের জবের crisis, but intermediate mid level বলেন আর সিনিয়র লেভেল, সেগুলো জব কিন্তু স্টিল রয়েছে।
তো আমি এখানে একটু সময় নিয়ে নিচ্ছি। আমি সেই পোস্টটা খুঁজে নিচ্ছি যে এই জায়গায় আমি বলেছিলাম যে আপনাদের মেমোরি আমার সাথে শেয়ার করার জন্য, যারা যারা আমার সাথে ফুটবল খেলেছেন, তো সেই জিনিসটা খুঁজে নিচ্ছি। অ্যান্ড then সেইখান থেকে ওকে, ফেয়ার এনাফ, খুঁজে পেয়েছি আমি সেটা। Great. Alright, just a second. Okay. অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম নুসরাত জাহান রিমা, অনেক ধন্যবাদ। It's been a long time. Okay, ধন্যবাদ। হিমেল জয়েন করেছেন, অনেক ধন্যবাদ। হিমেল, আহনাফ, অনেক ধন্যবাদ তোমাকে জয়েন করার জন্য। এন্ড সাগর এখানে দেখতে পাচ্ছি, মানিক, অনেকেই জয়েন করেছেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আমি ভেরি কুইকলি আমার যে কাজটা সেটা করে নিচ্ছি, কারণ আমি যেহেতু বলেছি ৫টার দিকে আমার একটি ক্লাস রয়েছে আনফরচুনেটলি। তো সেই ক্লাসে ব্যাক করতে হবে, সেটার জন্য একটু প্রস্তুতি নিতে হবে। তো সেই জন্য আমি যে কাজ করে নিই এখানে ভেরি কুইকলি, অবশ্যই ওয়েব ডেভেলপমেন্ট শেখা বেটার হবে ফর শিওর, বাট আপনাকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যেতে হবে এবং প্রচুর সময় দিতে হবে, that's all, এটাই। Okay, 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 fair enough. আমার মনে হয় সবগুলো কমেন্ট আমি খুঁজে পেয়েছি, আমি স্ক্রিন শেয়ার করে নিচ্ছি। ওকে, অনেক কিছু নোটিস করার জন্য অনেক ধন্যবাদ। আমি যেহেতু ফিনল্যান্ডে অনেক গরম ছিল গত কয়েকদিন, মারাত্মক লেভেলে গরম, সেই জন্য আসলে সেই গরম থেকে বাঁচার জন্যই এটা করা। আর যেহেতু আমি ইদানিং খেলাধুলা অনেক করছি, সেই জন্য এটা অনেক আমার জন্য better easy. Magnet FF sir আপনি কেমন আছেন? অনেক ভালো আছি। ওকে, সো চলুন না মেইন কাজে চলে যাই। আমি এখানে আসলে আর কমেন্ট পড়বো না, সেই জন্য আমি স্ক্রিন শেয়ার করে নিচ্ছি। So share the screen and entire screen, allow. Okay, fair enough. AI related video ইনশাল্লাহ চেষ্টা করবো। যেমনটা বলেছি আমার এক্সাম শেষ হবে অক্টোবরের শেষের দিকে, that means নভেম্বরের দিকে ইনশাল্লাহ আমি শুরু করে দিতে পারবো আবারও ভিডিও তৈরি করা, যেমনটা আমি চেষ্টা করেছিলাম ইনশাআল্লাহ। তো এইখানে একটা ইস্যু দেখাচ্ছে স্ক্রিন শেয়ারের, সেটা আমি সর্ট আউট করে নিচ্ছি real quick. Share screen, entire screen, window, Chrome tab. Alright, hopefully এখানে আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে আপনারা হয়তো খেয়াল করে দেখবেন দুইটি স্ক্রিন রয়েছে। আমি যেটা কাজ করি যে দুইটাই এখানে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, সেক্ষেত্রে হয়তোবা ইজি হবে বিষয়টা বলতে। সো চলুন ভেরি কুইকলি শেয়ার করে নিই। Share screen, entire screen and window.
ওকে। সো এইখানে আমি দেখতে পাচ্ছি বেশ কয়েকটা কমেন্ট রয়েছে। এখানে রিয়েল কুইক আমি সেটা চেক করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে 80-র মতো কমেন্ট রয়েছে এবং Facebook পেজে সেখানেও আমি চেক করেছি, সেখানেও 80-র মতো রয়েছে, 82। সো এখানে দুইটা মিলে সো ফার 162 কমেন্টস রয়েছে। সেখান থেকে একজনকে খুঁজে নেব এবং তাকে বাংলাদেশের টাকা ৫,০০০ টাকা গিফট হিসেবে দেবো এবং সে ফুটবল রিলেটেড বা ব্যাডমিন্টন অবশ্যই কোনো ইকুইপমেন্ট কিনে সেটার ছবি আমার সাথে শেয়ার করতে হবে। সো এখানে আমি বলেছিলাম যারা আমার সাথে খেলাধুলা করেছেন ওইরকম কিছু মোমেন্টস যদি থাকে তাহলে আমার সাথে শেয়ার করার জন্য আমি এখানে স্ক্রিনটা বড় করে নিচ্ছি, সেক্ষেত্রে হয়তো আপনাদের দেখতে সুবিধা হবে। চলুন সেই কাজটা করে নিই real quick. And there you go. Alright, just a moment. Okay, আমি এখানে স্ক্রিন অফ করে দিলাম, আমি স্ক্রিনটাকে বড় করে নিচ্ছি। এখানে আসলে সুইডিশ কিবোর্ড রয়েছে, সেই জন্য সুইডিশ কিবোর্ডটা চেঞ্জ করে নিলাম real quick. Okay, fair enough. এইবার সবকিছু অনেক ভালো দেখা যাবে বলে আশা করছি। ওকে, গ্রেট। যারা জয়েন করেছেন আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই সেশনটা যেমনটা বলেছিলাম যে জাস্ট উইনার খুঁজে নেওয়া, যারা আমার সাথে তাদের মেমোরি শেয়ার করেছেন সেই সকল উইনারকে খুঁজে নেওয়ার জন্যই। তো এই যে শেয়ার করে নিয়েছি। এইবার আশা করি এইখান থেকে আমার স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন। Just a moment, share screen and there you go. Okay, alright, fair enough. এইবার আশা করি অনেক বড় করে দেখা যাচ্ছে। ওকে, ফাইন। তো যেমনটা বলেছিলাম যে এখানে আমি বলেছিলাম ১০ই আগস্ট আসলে লটারি করব, কিন্তু আমার সময় হয়নি, সেজন্য দুঃখিত। তো চলুন খুঁজে নেই। এখানে যেমনটা বলেছিলাম প্রায় 82 কমেন্টস রয়েছে এবং অন্য যে স্ক্রিন সেখানে প্রায় আরো ৮০ জনের কমেন্ট রয়েছে, সেটা আমি দেখাবো। সো সব মিলে এখানে 162 কমেন্টস রয়েছে এবং এইখান থেকে আমাকে খুঁজে নিতে হবে যে কোনো একজন লাকি উইনারকে। অনেকেই তাদের memories আমার সাথে শেয়ার করেছেন, কেউ চিটাগং, কেউ রাজশাহী, কেউ ঢাকা, কেউ সিলেট। এখানে অনেকগুলো memories রয়েছে। তো অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা এখানে memories আমার সাথে শেয়ার করেছেন। দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ভালো মুহূর্ত রয়েছে। আমি কিন্তু এগুলো মনে রাখি যে কার সাথে কখন আমি ভালো টাইম এখানে স্পেন্ড করেছি, সেগুলো ডেফিনেটলি মনে রাখি। তো চলুন যে কাজটা করি, আমি এবার এখান থেকে লাকি উইনার খুঁজে নেই রিয়েল কুইক। ওকে, তো সেই জন্য আমি র্যান্ডম নাম্বার জেনারেটর সেটা ওপেন করে নিয়েছি, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। তো দুইটা জায়গায় এখানে যদি প্রথমটা আমার প্রোফাইলে আসি এবং পেজে ৮২, সব মিলে ১৬২ যদি হিসাব করি, তো প্রোফাইলটাকে আগে ধরে নিচ্ছি। সো চলুন, অথবা যে কাজটা করি, প্রোফাইল থেকে একজনকে খুঁজে ২৫০০ টাকা এবং Facebook page থেকে একজনকে খুঁজে ২৫০০, সেক্ষেত্রে দুইজনকে দেওয়া হবে, সেটাই করে নিচ্ছি। তো চলুন প্রথমে প্রোফাইল থেকে খুঁজে নেই। এইখানে দেখতে পাচ্ছেন পেজ থেকে খুঁজে নেই যে 82 রয়েছে, সেখান থেকে একজন। তো সেই জন্য আমি র্যান্ডম নাম্বার জেনারেটর এখানে শেয়ার করে নিচ্ছি এবং সেইখান থেকে আসলে আমরা খুঁজে নেব। সো চলুন সেটার সাহায্যে খুঁজে নেই।
লাকি উইনারকে খুঁজে নিচ্ছি এখানে। সো এখানে আমি শেয়ার করে নিচ্ছি। এবার র‍্যান্ডম নাম্বার জেনারেটর এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি এখানে যে কাজটা করব, ১ থেকে ৮২ র মধ্যে দিয়ে নিচ্ছি, জেনারেট করে নিচ্ছি। Oh my God, 71, okay, fair enough. তো চলুন 71 একেবারে শেষের দিকে চলে যাই। 71, ওকে, ফেয়ার এনাফ। এইখান থেকে এটা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7 8, so 7 8 9 10, and there you go. এই যে চট্টগ্রাম, এখানে সোহান হচ্ছে চিটাগাং ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, পোর্ট সিটি ইউনিভার্সিটিতে, এবং সে হচ্ছে প্রথম উইনার। অনেক ধন্যবাদ সোহান এখানে আসলে পার্টিসিপেট করার জন্য এবং এত সুন্দর memories আমার সাথে শেয়ার করার জন্য। সো আমার Facebook page থেকে আমি সোহানকে এখান থেকে চুজ করে নিয়েছি, সোহান হায়দার। সে পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। ওকে, তো অনেক ধন্যবাদ সোহান আসলে এখানে জয়েন করার জন্য। Stay on this page. So yes, there you go. So এই যে memories টা দেখতে পাচ্ছি আমার সাথে সোহান শেয়ার করেছে। আমি যে কাজটা করছি আসলে স্ক্রিনটা আমি এখানে এই যে যেটা উইনারের পেজ সেটা আমি এখানে শেয়ার করে নিচ্ছি, যে ছবিটা রয়েছে সেটা শেয়ার করে নিচ্ছি। ওকে, কিছু প্রাইভেসির কারণে এখানে আসলে আমি এন্টায়ার স্ক্রিন শেয়ার করা আসলে অ্যালাউ করছিল না, বাট সেটা আমি পরবর্তী চেক করে নিব। এইখানে সোহান হায়দার তিনি শেয়ার করেছেন, অনেক ধন্যবাদ। তো আমি তাকে এখানে বলে দিচ্ছি, you are the lucky winner, you are the lucky winner from this page, from this page you'll get 500 BDT soon, inshallah. All right, fair enough. So এবার চলুন আমরা প্রোফাইলে চলে যাব এবং সেই প্রোফাইল থেকে খুঁজে নেব আসলে একজনকে খুঁজে নিচ্ছি, একজন উইনারকে প্রোফাইল থেকে এবার খুঁজে নেব। তো চলুন সেই কাজটা করে নিই। এইখানে শেয়ার স্ক্রিন আবারও চলে যাচ্ছি এবং যেহেতু আমি প্রোফাইলে দেখছি 70টির মতো কমেন্টস রয়েছে, তো সেখান থেকে একজনকে খুঁজে নিতে হবে আমাদের। তো সেই জন্য আবারও র্যান্ডম নাম্বার জেনারেটরে চলে যাব। সেখান থেকে আমি এখানে সেট করে দিচ্ছি রেঞ্জ 1 থেকে 70-এর মধ্যে, এখানে রেঞ্জ সেট করে দিলাম। তো চলুন জেনারেট করি। এখানে নাম্বার 66 হচ্ছে উইনার। তো এবার আমরা চলে যাব নাম্বার 66 কমেন্টে এবং সেখানে দেখে নেই যে আসলে কে উইনার রয়েছে। ওকে, সো এইখানে আমি শেয়ার করে নিচ্ছি আবারও Facebook, and there you go. Okay, so একদম শেষের দিক থেকে চলে আসি, যেহেতু 70 কমে এখানে 80-র মতো রয়েছে এবং আমি এখানে দেখেছি 66-এ আসতে হবে। ওকে, সো 66-এ আসার জন্য এখানে যদি ধরি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 14, fine. So 66। আসলে এখানে জুবাইর আনফরচুনেটলি আমার সাথে কোনো ছবি যেহেতু নেই, সো আমি এটা আসলে নিতে পারছি না। আমি আবার র‍্যান্ডম নাম্বার জেনারেটর ইউজ করব। সো সেই ক্ষেত্রে আমি এখানে আসলে স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি না, 26 এসেছে। সো 26 যদি আসে সেক্ষেত্রে আমি উপর দিক থেকে আবার চেক করে নিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26। Okay, so Humayun Rashid এখানে দেখতে পাচ্ছি সিলেট থেকে লাকি উইনার, অনেক ধন্যবাদ। সো এখানে আমি জাস্ট বলে দিচ্ছি তাকে, you are the lucky winner, you'll get, okay, fair enough, thank you very much. অনেক ধন্যবাদ এখানে যারা জয়েন করেছেন। তো আমি যেমনটা কথা দিয়েছিলাম সেই কথাটা রেখেছি। বরাবর আমি যেটা করি, অবশ্যই কথা দিলে সেটা আমি রাখি। তো এখানে যারা জয়েন করেছেন আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই সেশনটি একটি ফান সেশন ছিল। যারা আমার সাথে বিভিন্ন জায়গায় মেমোরি শেয়ার করেছেন তাদেরকে বলেছিলাম, যারা খেলাধুলা করেছেন স্পেশালি ব্যাডমিন্টন, ফুটবল বা যে কোনো স্পোর্টস, তাদেরকে আসলে এখানে এনকারেজ করার জন্য এই কাজটা করা। তো অনেক ধন্যবাদ। আমার লাইভ সেশন আমি এখানেই শেষ করব। আর যেমনটা বলেছি যে আমার অক্টোবরের শেষের দিকে একটা এক্সাম শেষ হবে, দেন আমি ফ্রি হব ইনশাআল্লাহ, আপনাদের জন্য আবারও কন্টিনিউ করে যাব। এবং আমার যে প্ল্যানগুলো রয়েছে আমি অলরেডি বলেছি সেগুলো আমি শেয়ার করবো ইনশাআল্লাহ আপনাদের সাথে। যেমনটা বলেছি যে ইউডেমিতে বেশ কয়েকটা সার্টিফিকেশন ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, যেমনটা আমি অলরেডি বেসিক কয়েকটা কোর্সের জন্য করেছি। মাইন্ড ডেভেলপমেন্টও ইনশাআল্লাহ সেটাও কন্টিনিউ করবো। বাট এই মুহূর্তে যেহেতু আমার এক্সাম রয়েছে সেটাকে আসলে প্রায়োরিটি দিতে হচ্ছে আনফরচুনেটলি। এবং এছাড়াও ভিসা রিলেটেড এবং ফ্যামিলি রিলেটেড কিছু ইস্যু রয়েছে যার কারণে আমি চাইলেও সময় দিতে পারছি না। তো অনেক ধন্যবাদ এখানে জয়েন যারা করেছিলেন, সুমন, হিরণ, অ্যান্ড then এখানে মমিনুল ঢাকা থেকে, নুসরাত জাহান, অনেক ধন্যবাদ এখানে অনেকগুলো কমেন্ট করার জন্য। আরিফ সামাদকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, রাফসুনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আবির হাসান। সো এতটুকু থাকবে। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।